হ্যালো, ওই গো সবাই কোথায় গেলে? এসো একটু গল্প করি। নখগুলো তোমাদের নজর লেগে লেগে গেল দেখে কেটে ফেললাম, জানো সবাই নজর দিয়ে দিল আমার নখটাতে, সেই জন্য কেটে ফেললাম। Hello Manas, I love you বৌদি, I love you two. কেমন আছো বলো? মানস নাগ কেমন আছো বলো? ভালো না কেন গো? ভালো না কেন? কেউ কেউ আবার বৌদিকে দেখে ভালো হয়ে যায়, কেউ কেউ বৌদিকে দেখে ভালো হয় না। ভালো না কেন, কি হয়েছে? শরীর অসুস্থ? আমার নাম্বার দেইনি বলে ভালো নেই? ঠিক আছে দিয়ে দিব। আমাকে আমার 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 ভিডিওতে গিয়ে নাম্বারটা চাও, আমি দিয়ে দিব, ঠিক আছে? এখানে দিলে পাবলিক হয়ে যাবে না নাম্বারটা। পার্সোনালি তোমাকে দিব, আমি সবাইকে দিব না, সবাইকে তো দিতে চাইছি না। যখন ভিডিওতে গিয়ে কমেন্ট করবে সেই রিটার্নটা আমি নাম্বারটাই দিয়ে দিব না। হাই সবাই কেমন আছো বলো? পেমামার হাই, পেমামার।
একটু সাইড দিবে বন্ধু, প্রেম যাচ্ছে। হ্যাঁ সবাই সাইড দাও, প্রেম আসছে। ভোট দিলাম। ভোট দিয়েছো? কই ভোট দিয়েছো? ভোট আসেনি তো আমার কাছে, আমি তো ভোট পাইনি এখনো। মানস নাগ একটা ভোট দিয়েছে, আর কেউ ভোট দেয়নি গো এখনো। স্ক্রিনে দুবার টাচ করো, ভোট হয়ে যাবে। এক মিনিট, আমি একটা কল এসছে, ধরে নিই, ঠিক আছে? হাই দেবদূত, তুমি কেমন আছো? দেবদূত, দেবদূত ভালো আছে, তুমি কেমন আছো বলো? তোমার চোখে আগুন, আমার চোখে আগুন কোথায় গো? দেখতে পাচ্ছ না? আমার চোখে আগুন নেই। হাসির রানী, তাই তোমার জন্য একটু স্মাইলি। তা কেমন আছো বলো? তোমার কথাই সবসময় ভাবি, তাই আমার কথা সবসময় ভাবো? এই যে একটা কথাই আছে না, দেখলেই মেল। দেখলে বলে বললে যে আমি সবসময় ভাই ভাবি, যদি ভাবো আমার ভিডিওতে একটাও কমেন্ট দেখতে পাই না তো তোমার। হাই দেবদূত, হাই, হাই সোনা, হাই সোনা, হাই, কেমন আছো? How are you? কেমন আছে আমার জান পাখি? তোমার জান পাখি দারুণ আছে, ভালো আছে জান পাখি। বাড়ির বাড়ির লোকজন থাকে তাই দেখি না, বাড়ির লোকজন থাকে তাই দেখি না, মানে ভিডিও দেখো না? ভিডিওতে কমেন্ট করবে দেখো না মানে? বৌদিকে বৌদিকে দেখে না ভালো থাকতে পারি, তাই না দেখে ভালো থাকতে পারো না।
দেখে ভালো হয়ে গেছো? সব দেখি গো সোনা। হ্যাঁ জানি, তোমার তোমার কিন্তু কমেন্ট আসে, আমি দেখি। এই যারা যারা লাইক দাওনি স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। মানস না না কি গো, না বুঝতে পারলাম না, নার মানেটা কি বুঝতে পারলাম না। এই যারা এখনো লাইক করোনি স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। পুরা ফিট হয়ে গেছি বৌদি, তাই আমাকে দেখে ফিট? সত্যি শুনেও ভালো লাগলো, আমাকে দেখে কেউ ফিট হয়ে গেল। ভিডিও বাড়িতে লোক থাকে বলে ভিডিও দেখো না কেন? বাড়িতে লোক থাকলে ভিডিও দেখবে না কেন? ভিডিও দেখা কি খারাপ? হ্যাঁ গো, তাই লাইক করে দিয়েছি বৌদি, তাই thank you. রাতে খাওয়ার কার কার হয়ে গেছে বলো? রাতে খাওয়ার কার কার হয়ে গেছে খাওয়া? বাড়িতে লোক থাকলে ভিডিও দেখবে না কেন? তাহলে নাম্বার চাইছো যে তুমি বাড়িতে লোক থাকলে ফোন করবে কি করে? ভিডিও দেখো না। বৌদি বৌদিকে খুব ঠান্ডা লেগেছে নাকি? না না সেরকম কিছু ঠান্ডা, বৃষ্টি পড়ছে তোমার কাদের কাদের বাড়ির পাশে বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তুমি আমার আলু ভাজা আর আমি তোমার ডাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, তাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তোমার আলু ভাজা আর তুমি আমার ডাল, ভালোবাসা সবসময় থাকবে, অবশ্যই থাকবে। বলবে পরের বউয়ের দিকে নজর দিচ্ছি। না বলবে পরের বউ না, আমার বৌদি। আজকে বৃষ্টি হয়নি বৌদি। উম, তোমার বাড়ি কোথায় গো? বৃষ্টি হচ্ছে না পূর্ব মেদিনীপুর না অন্য জায়গায় কোথাও? পুরুলিয়া, তাই? এদিকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, অতটা বেশি ঠান্ডা নেই, তাও মোটামুটি হালকা একটু ঠান্ডা আছে। মানে সন্ধ্যের কাছ থেকে একটু গায়েটা চাদরটা দেওয়া ছিল তো, তাই আর একটু মনে হয় বেশি ঠান্ডা লাগছে। আমার ছেলে কিন্তু গেঞ্জি ছাড়া আর কিচ্ছু পরেনি, একটা পাতলা গেঞ্জি পরেছি, হাত কাটা হাত কাটা গেঞ্জি পরে আছে।
দাও, কি দিব? ভাত খেতে দিব? আমাদের ঘরে কিন্তু ভাত তরকারি হয়ে গেছে।
একজন অন্য গোল হলে আরেকজন বারাসাতের তৈরি, একজন নওশাদ সিদ্দিকী হলে আরেকজন
নাম্বার দিব, আমার ভিডিওতে ভিডিওতে দিয়ে দিব।
বিধায়ক নওশাদকে বলবে জঙ্গি।
বৌদি খাবার খেয়েছো? হ্যাঁ গো, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আজকে, তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি। ছোট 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 এলাচ দানা খেতে ভারী মিষ্টি, তোমার আমার ভালোবাসা এখন থেকে সৃষ্টি। সৃষ্টি তো হলো, কিন্তু জোর বৃষ্টিও হচ্ছে, সৃষ্টির সঙ্গে বৃষ্টিও আছে। বাড়ি থেকে বেরাতে পারছি না।
লেখার জন্য শাড়ি যথেষ্ট।
একজনের ঘরে ওষুধ আনতে যাবো, যেতে পারছি না যেন বৃষ্টির জন্য। আমাকে ফোন করে ডাকলো, বললো বৌদি এসে ওষুধটা নিয়ে যাও। আমার হাতে একটা ব্যথা বেরিয়েছে, দেখে বলো কে ভালো করতে পারবে, কার কার কাছে এর ওষুধ আছে?
দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকী বিধানসভা ভোটে হারলেও তৃণমূল পঞ্চায়েত দখল করে।
বুঝতে পারছো না? না, হাতের এইখানে আঙ্গুলে এইখানে ফুলে গেছে ব্যথা।
দুই দলের লড়াইয়ে
বা খুব সুন্দর, কি সুন্দর বলো।
বিধায়ক পছন্দ করেন নওশাদ। পঞ্চায়েত ভোটে
কিসের ওষুধ বৌদি? এই যে বললাম না হাতে একটা ব্যথা বেরিয়েছে, এটা দেখতে ছোট কিন্তু ব্যথাটা বিশাল।
এরপরে এই ধরনের সমাজ বিরোধীদেরকে নিরাপত্তা
কোনো চাপ নেই, যদি রোজ খেতে চাও মধু তাহলে বৌদি পাঠাও শুধু।
দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর ভাঙড়ে তৃণমূল কার্যালয় উদ্বোধনে গিয়ে শওকত বলেছিলেন, জঙ্গি নয় এসপি নওশাদ, নওশাদের নেতৃত্বে দেশের জওয়ানদের ওপর হামলা হয়েছে, ভোট গণনা দিন।
তাই
সেবারও জবাবে যা বলেছিলেন নওশাদ, এদিনও তাই বলেছেন। তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাবে। ওর অবাঞ্ছিত মন্তব্যের
সবটাই সুন্দর তোমার। হাতের নখগুলো কেটে ফেলেছি, ছোট ছোট করে ফেলেছি, বুঝতে পেরেছো? এই হাতে ব্যথা বেরিয়েছে বলে এই নখটা তো কাটতেই হতো, সেই জন্য সবটাই কেটে ছোট করে ফেলেছি। মানে এর নখের ভিতরের দিকে ব্যথাটা বেরিয়েছিল বলে নখটা কাটতেই হতো, এইটার জন্য সব নখই কেটে ফেলেছি।
অতি জঙ্গি। নওশাদের সঙ্গে শওকতের যত বাড়ি
বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, কিন্তু এই জায়গাটায় বেরিয়েছে, এই জায়গাটায়।
বিধানসভায় পাশাপাশি দাঁড়িয়ে বলেছিলেন তারা দাদা ভাই মিলে শান্তি ফেরাতে চায় ভাঙড়ে। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। আমি আমার ছোট ভাই নওশাদ ভাইকে বলবো যে একটু সময় গন্ডগোল থেকে কম অন্যরা বড় বড় দাদাই জানে কারা বাইরে থেকে কোথায় কি লোক নিয়ে আসছে। চেষ্টা করবো যে যাতে ভাবে গণতান্ত্রিকভাবে শান্তিপ্রিয়ভাবে সেখানে ইলেকশনটা হয়।
গালে হাত দিয়ে চিন্তায় বসলাম, তো কেউ তো কথা বলছো না দেখে।
নয়, সেটা তোমাদের দায়িত্ব কি নেবেন দুই বিধায়ক? বিরোধী নেতার গরমা গরম কথায় নিশিতেও ভাঙড় ফুটবে। সত্যজিৎ মন্ডলের রিপোর্ট।
তার কারণ ক্যানিং থেকে ধৃত জাভেদ মুন্সি বা আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য যাদেরকে জেরা করছেন গোয়েন্দারা, জেরা করে চাঞ্চল্যকর তথ্য চলে আসছে তাদের কাছে। বিগ প্ল্যান ছিল তাদের। তাই এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে বা গোয়েন্দারা যেটা মনে করছেন যে এই যে ভারত বাংলাদেশ সীমান্ত, এই সীমান্তকে তারা লাগাতার প্যাসেজ হিসেবে ব্যবহার করে যাচ্ছে। হ্যাঁ, যাচ্ছে আমি খুব সচেতনভাবে বললাম, তার কারণ এই গ্রেফতারিতে এই সময় দাঁড়িয়ে এখন এই মুহূর্তে কোনো কারণ নেই যে তাদের শখ বানচাল হয়ে যেতে পারে।
কেউ কি তাহলে কথা বলবে না?
অন্ততপক্ষে তদন্ত।
তাহলে সবাইকে বলছি গুড নাইট, আবার কালকে দেখা হবে, কালকে কথা হবে, ঠিক আছে? Good night.
বড়দিনের আবহে বাংলার বুকে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, তাদের গ্রেফতারি সামনে আসছে
তুমি আমার বিস্কিট আর আমি তোমার মুড়ি, আমার সঙ্গে প্রেম করলে কিনে দিব শাড়ি।
ক্যানিং থেকে ধৃত বাংলায় বাংলা সামগ্রিকভাবে এই
মুড়ি শাড়ি, আমি ভাবলাম চুড়ি বলবে, কিনে দিব চুড়ি, এটাই ভাবলাম, কিন্তু শাড়ি বললে।
বিস্ফোরক পাচারের মুজাহিদিনের সদস্য জাভেদ মুন্সিকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য।
সত্যি কথা বলতে আমি ভিডিও করার জন্য শাড়ি পরি, আমি শাড়ি পরি না,
এই মেসেজ সরাসরি পাক অধিকৃত কাশ্মীরে থাকা লস্কর
আমি শাড়ি পরি না।
খবর, মেসেজ থেকে স্পষ্ট বাংলাদেশের কিছু ব্যক্তির সাথে যোগাযোগের চেষ্টা চালাচ্ছিল জাভেদ। সন্দেহ, সীমান্তের অপর
কালকে কেন সোনা, কালকে কেন,
চেষ্টা করেছিল জাভেদ।
কি কালকে কেন গো?
রাজনৈতিক পন্থা পরিবর্তনের
বুঝতে পারলাম না তো কথাটা।
পথে বা বাংলাদেশে এই সমস্ত সংগঠনের সাহায্যে
ঠিক আছে, সবাই মনে হয় বোরিং হচ্ছে কথা বলতে। রাখছি, সবাইকে বললাম টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।
গোয়েন্দাদের আশঙ্কা, জাভেদ আনসারুল্লাহ বাংলাদেশ।